তুলা রাশিওয়ালাদের নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তুমি পাগল হয়ে যাবে আজকের ভিডিওটা দেখে। এমন খবর দিতে চলেছি যেটা পুরো ইউটিউবে কেউ তোমাকে বলবে না। যদি কেউ বলেও দেয় তাহলে আমরা ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব, পুরো গ্যারেন্টি দিচ্ছি। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তোমার মুখ থেকে নিজে নিজে বেরোবে, ধন্যবাদ গুরুজি, আপনি তো আমাদের জীবনের এক এক সত্য কথা বললেন। হ্যাঁ বন্ধুরা, যদি এটা না হয় তাহলে বলো। ভিডিও শুরু করার আগে যেই যতজন মাতা রানী আর রাধা রানীর সত্যি ভক্ত প্রেমিক আছেন সবাইকে বলছি, প্রথমেই ভিডিওটা একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না, আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন আর হৃদয় থেকে জয় মাতা দি তিনবার লিখে দিন, যাতে মাতা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনারা সবাই পেতে পারেন, আপনার পুরো পরিবারও পাবে। আজ আমি আপনাদের এমন একটা গোপন সত্য বলবো যেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন, কিন্তু এই অবাক হওয়া খুশির সঙ্গে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা সেই সুখবর যেটা শুনে আপনি সত্যিই আনন্দে নাচতে শুরু করবেন, মিষ্টি বিলিয়ে দিতে মনের ইচ্ছে মতো হবে, আর পুরো মহল্লায় খুশির হাহাকার বাজে। এত বড় উপহার আর এত বড় ভালো খবর হয়তো নিজের জীবনে আগে কখনো শোনেননি, কারণ এতে আপনার সম্পূর্ণ ভাগ্য বদলে যাওয়ার ক্ষমতা আছে। যদি বিশ্বাস না হয় একবার এটাকে পরীক্ষা করে দেখুন। যদি আপনার পুরো ভাগ্য না বদলে যায় তাহলে বলুন। তবুও আপনি তো আপনার মূল্যবান সময় অনেক জায়গায় বেকারেই খরচ করেন, তো কেন একবার এই ভিডিওটা দেখতেও একটু সময় দেওয়া যাক, তারপর নিজেই দেখবেন আপনাকে কেমন লাভ হবে। পুরো বিশ্বাস নিয়ে আমি বলতে পারি যে এতটা সঠিক আর প্রভাবশালী ভবিষ্যৎবাণী তুমি হয়তো আর কোথাও দেখোনি। কারণ বন্ধুরা, এটা কোনো সাধারণ তথ্য নয়, এটা সেই চাবি যা তোমার আটকে থাকা ভাগ্যের তালা খুলে দিতে পারে। আর যদি তুমি এটা ঠিক মতো বুঝে ফেলো তাহলে তোমার আর কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না বা কোনো তান্ত্রিকের পিছনে ছুটতে হবে না। তোমার ভাগ্য নিজেই তোমাকে সম্মান দেবে। যারা আজ তোমাকে চিনতেও অস্বীকার করে তারা কাল তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর এটা মাথায় রাখবে যে এই সময়টা খুবই সংবেদনশীল। যারা এটা বুঝে গেছে তারাই সামনে এগিয়ে যাবে, কোটি মানুষের জগতে পা রাখবে। তুমি তোমার জীবন অনেক সময় অন্যদের কথায় ভেসে গিয়ে নষ্ট করেছ। এখন সময় এসেছে তোমার অন্তরের কণ্ঠস্বর শোনার, কারণ আজ থেকে তোমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে পারে। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এগিয়ে যাওয়ার আগে যারা মা রানীর সত্যিকারের ভক্ত আর শ্রদ্ধাবান তারা সবাই প্রথমে এই ভিডিওটা লাইক করো। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর নিচে কমেন্ট বক্সে তিনবার জয় মা রানী লিখে দাও, যাতে মা রানীর আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হয়। আপনার পুরো পরিবার সেটা পেতে পারবে। এখন সেই সময় খুব কাছাকাছি এসে গেছে এবং উল্টিপাল্টা শুরু হয়ে গেছে। পরবর্তী 3 দিনের মধ্যে একটা বড় এবং গুরুতর ঘটনা ঘটতে যাচ্ছে যা সরাসরি আপনার শত্রুদের ঘরে পৌঁছাবে।
এ ধরনের ঘটনা এমন হবে যে তাদের জন্য রাম নাম সত্য এর মতো কথা বাস্তবে পরিণত হতে দেখা যাবে। হয়তো এটা শুনে আপনি একটু অবাক হচ্ছেন, কিন্তু বিশ্বাস করুন, আপনার শত্রু একটা বড় ভুল করেছে। আপনি আগেই জানেন আপনার শত্রুরা সব সময় অন্যদের কষ্ট দিয়েছে, মানুষকে দুঃখ দিয়েছে, আর প্রতিবার কারো উন্নতি দেখে তার মনেই জাল এনভি তৈরি হয়েছে। সে কখনো কারো সাফল্য সহ্য করতে পারে না, আর যেই কাউকে এগিয়ে যেতে দেখে সঙ্গে সঙ্গেই ষড়যন্ত্রের জাল বোনা শুরু করে। তার মনে একটা ধারণা গেঁথে থাকে যে সবাই তার নিচে থাকতেই হবে, আর এই চিন্তা তাকে এবার এমন একটা ভুল করতে বাধ্য করেছে যা শনিদেবও নস্যাৎ করতে পারেননি। তোমার শত্রু অনেকবার কালো জাদু, তন্ত্রমন্ত্র আর নেতিবাচক শক্তির সাহায্য নিয়ে অন্যদের ক্ষতি করার চেষ্টা করেছে। সে তোমার ইমেজ নষ্ট করারও বারবার চেষ্টা করেছে। লোকেদের মধ্যে ঝগড়া করানো, মিথ্যা গল্প বানানো আর বদনাম করা তার পুরনো অভ্যাস ছিল। কিন্তু এবার সে এমন একটা ভুল করেছে যা তার জন্য খুবই বড় সমস্যা দাঁড়িয়ে যাবে। দুদিন আগে সে তিনজনের ওপর তন্ত্রমন্ত্র ব্যবহার করেছিল, যার মধ্যে আপনিও আছেন। বাকিদের ব্যাপারে এখন বিস্তারিত আলোচনা করব না, কিন্তু এটুকু বুঝে নিন যে আপনার ওপর এমন কাজ করা তার সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়েছে।
এই ভুল শনিদেবের কাছে একদম গুরুতর অপরাধ হয়ে গেছে এবং এখন তার বাঁচার কোনো সম্ভাবনাই নেই। যদি সেই তান্ত্রিক কোনো আর কারোর ওপর হয়তো বাঁচতে পারতেন, কিন্তু কারণ আপনি সবসময় ঈশ্বরের আরাধনা করে এসেছেন, দেবী দেবতাদের সেবা করেছেন আর আপনার মনে সবার প্রতি করুণা আর সাহায্যের ভাব ছিল, তাই এই আক্রমণ সরাসরি ভগবানের স্মরণে চলে গেল। আপনার উদার হৃদয়, অন্যের দুঃখ বুঝতে পারার স্বভাব আর আপনার নিষ্কলঙ্ক ভক্তি, এসব গুণ শনিদেবকে খুব প্রিয়। এই কারণেই শনিদেবের কৃপা আগেই আপনার উপর ছিল। আর যেই মুহূর্তে তিনি দেখলেন আপনার ওপর তন্ত্রমন্ত্রের মতো নেতিবাচক শক্তি প্রয়োগ করা হয়েছে, তিনি সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিটিকে যে এই অন্যায়টা করেছে তাকে শনিদেব চিনে ফেলেছে। শনিদেব তার সব পাপের গভীরতা যাচাই করে দেখেছে যে সে অনেক দিন ধরে খারাপ কাজকর্মে লিপ্ত ছিল। তারা দেখেছে তার পাপের ঘড়া এখন পুরোপুরি ভরে গেছে আর সে আর কোনোভাবেই নিজের ভুল থেকে বাঁচতে পারবে না। তোমার শত্রু এখন পুরোপুরি ধ্বংসের পথে ধাবিত হচ্ছে। শনিদেব তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আর তার বিনাশের সময় শুরু হয়ে গেছে। এখন সে তোমার সামনে কখনো চোখ তুলে দাঁড়ানোর সাহসই পাবে না। সে বুঝে গেছে তার জীবনে যা কিছু হয়েছে সব কিছু ভুল হয়ে যাচ্ছে। এটা সবই আপনার ওপর করা তান্ত্রিক আক্রমণের ফল। কারণ এখন শনিদেবের বিশেষ দয়া আপনার সাথে আছে, তাই আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনার দুঃখ আর কষ্টের সময় শেষ হতে চলেছে। সেই স্বপ্নগুলো যা আপনি অনেক বছর ধরে লালন করে রেখেছিলেন, সেই কাজগুলো যা আপনি শুরু করতে চেয়েছিলেন কিন্তু নানা কারণে পিছিয়ে যাচ্ছিল, এখন সব কিছু সফলতার দিকে এগোবে। এই সময় আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামী 3 দিন আপনার জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসবে, কারণ এটাই আপনার ভাগ্যের খোলা সময়। দরজাগুলো খুলতে চলেছে। তোমার ভাগ্যের তালা এখন খুলে গেছে আর তুমি ধারাবাহিক সাফল্যের পথে এগিয়ে চলছ।
তোমার আশেপাশের মানুষরাও এখন তোমার উন্নতির কথা বলবে, তোমার নাম চারদিকে শোনা যাবে। শুধু টাকা পাবার কথা না, বরং যেই সব কাজ অনেক দিন ধরে আটকে ছিল সেগুলোও এখন দ্রুত এগোবে। এখন সবচেয়ে জরুরি হলো তোমার প্রতিটা পদক্ষেপ ভালোভাবে চিন্তা করে আর সম্পূর্ণ বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে নেওয়া। পরিবারের সঙ্গে সমন্বয় রাখা তোমার জন্য খুবই দরকার, আর খরচ নিয়ন্ত্রণে রেখে বাজেটের মধ্যে রাখাও ততটা জরুরি। যদি তুমি তোমার বাজেট ঠিকমতো মেনে চলো, তাহলে তোমার আর্থিক অবস্থা শক্তপোক্ত থাকবে। কিন্তু যদি এতে অবহেলা করো, তাহলে ভবিষ্যতে কিছু সমস্যার মুখোমুখি হতে পারে। এই সময় তোমার পরিকল্পনাগুলো ভালোভাবে ভেবেচিন্তে এবং সাবধানে বাস্তবায়ন করা জরুরি, যাতে কোনো ধরনের বাধা না আসে। ঠিক এই কারণে আগামী দিনে তোমাকে তোমার স্বাস্থ্যের ব্যাপারেও বিশেষ যত্ন নিতে হবে। বন্ধুরা, এই সময় শুধু আর্থিক ব্যাপারে সতর্ক থাকার নয়, মানসিক আর শারীরিক স্বাস্থ্যকেও প্রাধান্য দেওয়ার, কারণ সামনের সময় ছোট ছোট অবহেলাও বড় সমস্যা তৈরি করতে পারে। এখন থেকেই ভালো রুটিন মেনে চলুন, খাওয়ার দিকে খেয়াল রাখুন আর অপ্রয়োজনীয় চাপ থেকে নিজেকে দূরে রাখুন। ধ্যান আর যোগাসন এই সময় আপনার জন্য জীবনদায়িনী মতো কাজ করবে। আর যদি আপনি চাকরি বা ব্যবসায় যুক্ত থাকেন, তাহলে আপনার কাজের জায়গার যে কোনো ধরনের রাজনীতির থেকে দূরে থাকুন। যারা আপনার উন্নতিতে ঈর্ষান্বিত, তারা আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে। কিন্তু মনে রাখবেন, শান্ত মন আর সঠিক সিদ্ধান্তই আপনাকে যে কোনো পরিস্থিতি থেকে বের করে আনবে। আর সম্পর্কের কথা বললে পরিবারের সাথে ভালো যোগাযোগ রাখা খুবই জরুরি, কারণ এই সময়টাই হলো যখন আপনাদের পরামর্শ আর সহযোগিতা আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। যা কথা বহুদিন ধরে আপনার মনেই চাপা ছিল, সেগুলো ভালোবাসা আর ধৈর্যের সঙ্গে সামনে আনুন। এতে আপনার সম্পর্ক আরও বেশি মজবুত হবে। কিন্তু বন্ধুরা, আপনাদের জীবনের কিছু বিশেষ বিষয়েও খেয়াল রাখতে হবে। কখনো মনে হয়েছে কি আপনি যতই উপার্জন করুন না কেন, টাকা আপনার কাছে থাকে না? একদিকে টাকা আসে আর অন্যদিকে চলে যায়।
শেষ পর্যন্ত এটা কেন হয়? আপনাদের অবাক করে দেবে জেনে যে আপনার সঙ্গে যা কিছু ঘটছে তা এটা সাধারণ না। এর পেছনে এক বা দুই না, বরং তিনটে বিশেষ শত্রুর চাল আছে। এই তিনজন শত্রু তোমার আশেপাশেই আছে, আর তারা তোমার জীবনকে ঝামেলার মধ্যে দিয়ে পূর্ণ করে দিয়েছে। অনেকবার তোমার মনে হয় তোমার ভাগ্য খারাপ, বা ঈশ্বর তোমার কথা শোনে না, অথবা তোমার কর্মই দুর্ভাগ্যের কারণ। কিন্তু বাস্তবতা তা নয়। যা কিছু ঘটছে তা এই তিনটে লুকানো শত্রুর কারণে হচ্ছে। আর সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে, তারা বাইরে থেকে কেউ না, বরং তোমারই নিজেরাই। এজন্যই আমি শুরু থেকেই বলছি, আজ আমি তোমাদের সামনে এক অসাধারণ রহস্যময় সত্য তুলে ধরতে যাচ্ছি। আমি এমন কিছু বলবো যেখানে আপনার প্রিয়জনদের কঠিন সঠিক ছবি সামনে আসবে। আমি স্পষ্ট করব কেন আপনি এত কষ্ট সহ্য করছেন, এর থেকে বেরোবার রাস্তা কি, এবং আগামী 7 দিনে আপনার জীবনে কি বড় পরিবর্তন আসছে। আমি জানি আপনি অনেক দিন ধরে দুঃখ আর যন্ত্রণা সহ্য করছেন, কিন্তু এখন আর নয়, কারণ এই 7 দিন আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। জিতবেন বা হারবেন, চিন্তার কিছু নেই। আমি আপনাকে দরকারি সতর্কতা আর উপায়ও বলবো। আমার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনবেন আর পুরোপুরি সতর্ক হয়ে যাও, কারণ আগামী দিনগুলোতে তোমার জীবনের একটা বড় পরীক্ষা শুরু হয়ে গেছে। বাগেশ্বর ধাম সরকারের ভবিষ্যৎবাণীও ঠিক একথাই বলছে। আর একই সঙ্গে তিনটে বড় গ্রহ শুক্র, মঙ্গল আর শনি তোমার কুণ্ডলিতে গভীর প্রভাব ফেলছে।
আজকের এই ভিডিও তোমার জন্য এক অনমোল সম্পদের মতো। যারা এটা পুরো দেখবে তাদের জীবনে সমৃদ্ধি আসবে, আর যারা এড়িয়ে যাবে তারা পরে পস্তাতে পারে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর মাতা রানীর প্রকৃত ভক্তরা এই ভিডিওটা তাড়াতাড়ি লাইক আর কমেন্ট করো। আমি অবশ্যই লিখব জয় বামন দুর্গারানী। এখন আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে আপনার সবচেয়ে বড় সমস্যা এই নয় যে আপনার কাছে টাকা আছে কি না, সম্পত্তি আছে কি না, বা সমাজে সম্মান আছে কি না। আপনার আসল চ্যালেঞ্জ হল আপনার হৃদয়ের গভীরতাকে কেউ বুঝতে পারছে না। যদিও আপনি আপনজনের মাঝে থাকেন, তবুও কেউ মন থেকে আপনাকে বুঝতে পারে না। আপনার ভিতরে আজও একটি নিষ্পাপ শিশু বেঁচে আছে, যে ছোট ছোট বিষয়েই খুশি হয়ে যায় আর ততটাই দ্রুত দুঃখীও হয়। কিন্তু আপনি সেটা বাইরে থেকে প্রকাশ করেন না। আপনি আপনার অনুভূতির ওপর একটা পর্দা তুলে রাখেন। মানুষ যাতে আপনার মনের ভিতরে ঢুকতে না পারে তাই আপনি লুকিয়ে রাখেন। কিন্তু আসল কথা হলো, মানুষ আপনার মনের ভাবটা বুঝতেই পারে না। আপনি যা বলেন আর যা করেন তাদের কাছে তার মানে কিছু অন্যরকমই হয়। আর তারপরই ঘটে যেটা আপনি ভয়ের মুখে দেখেন, আপনার বিরুদ্ধে ভুল ধারণা ছড়িয়ে পড়ে। আপনি কাউকে ভালো কিছু করতে চান, কিন্তু তার ফল উল্টা হয়। মানুষ আপনার সম্পর্কে এমন কথা বলতে শুরু করে যা আপনি কখনো কল্পনাও করেননি। আর যখন এসব কথা আপনার নিজের কারোর মুখ থেকে শুনতে পাওয়া যায়, তখন হৃদয় ভেঙে যায়। তাই আপনার সবচেয়ে গভীর ব্যথাটা আপনার হৃদয়ের সঙ্গে জড়িয়ে আছে। আপনার মনে হয় আজ পর্যন্ত এই পৃথিবীতে কেউ এমন হয়নি যে আপনার হৃদয়কে সত্যি বুঝতে পারে, যে আপনার দুঃখে আপনার সঙ্গী হতে পারে আর আপনার আনন্দে অংশীদার হতে পারে। আপনার ভিতরের সরলতা আর শিশুসুলভ ভাব বাইরে হয়তো দেখা যায় না, কিন্তু ভিতরে কোথাও না কোথাও আজও সেটা লুকিয়ে আছে। আপনি এটা কখনো প্রকাশ করেন না, কিন্তু আপনার মনেই থাকে এই আশা যে কেউ এলো যিনি আপনার হৃদয়ের ভাষা বুঝতে পারেন, যিনি আপনার মন পড়তে পারেন, তিনি আপনার প্রকৃত প্রেমিক হবেন। কিন্তু দুর্ভাগ্যবশত আজ পর্যন্ত আপনার এই খোঁজ পূর্ণ হয়নি। এটাই আপনার সবচেয়ে বড় বেদনা আছে। তুমি টাকাকে খুব একটা গুরুত্ব দাও না, তুমি সরল জীবনেও বাঁচতে পারো। যদি টাকা না থাকে তবুও তোমার যোগ্যতা আর অভিজ্ঞতায় তৃপ্ত থাকতে পারো, কারণ তুমি একজন বুদ্ধিমান আর অভিজ্ঞ মানুষ। তুমি ভৌত জিনিসপত্রকে বেশি গুরুত্ব দাও না, বরং তোমার কাছে সম্পর্ক আর সম্পর্কটাই সবচেয়ে বড়। কিন্তু দুর্ভাগ্য হল সেই সম্পর্ক আর বন্ধুরাই তোমার সঙ্গে সৎভাবে আচরণ করে না।
যখন সত্যিই তোমার কারো প্রয়োজন হয়, যখন তুমি চাও যেন কেউ বিশ্বাসযোগ্য কাঁধে মাথা রেখে তোমার দুঃখ বলতে পারো, তখন প্রায়ই তোমার চারপাশে কেউ থাকে না। এখন অনেকবার এমন হয়েছে যখন আপনার মন ভিতর থেকে পুরোপুরি ভেঙে গিয়েছিল, কিন্তু বাইরে থেকে আপনি একদম স্বাভাবিক দেখাতেন। আপনি কাউকে আপনার কষ্টের খবরও দেননি। ভিতর থেকে আপনি টুকরো টুকরো হয়ে গিয়েছিলেন, তবু মুখে হাসি ধরে রাখতেন, শুধু এ কারণেই যেন কেউ প্রশ্ন না করে, কেউ আপনার চোখে চোখ রেখে আপনার সত্যিটা বুঝে না ফেলে। আপনি যন্ত্রণা সহ্য করেন, কিন্তু সবাইকে খুশি দেখান, কারণ আপনি বুঝে গেছেন যে দুনিয়ার জন্য আপনার চোখের জল কোনো ব্যাপার না, তাদের তো শুধু আপনার হাসি চাই।
আপনি নিজেই নিজের ভরসা হয়ে গেছেন বলে শিখে গেছেন আর কারো কাঁধের ওপর নির্ভর করার দরকার নেই, কারণ নিজের চোখের জল নিজেই নিঃশব্দে মুছে নিতে পারো। অনেকবার তো পুরো রাত জেগে থেকেছ শুধু এই জন্য যে দিনের বেলা সবাইকে হাসাতে পারো, কারণ জানো একবার যদি তুমি ভেঙে পড়ো কেউ তোমাকে তুলে ধরবে না। আজকের দিনটা তোমার জন্য নতুন শক্তি, নতুন পথ আর মানসিক শান্তি নিয়ে এসেছে। নিজের মন আর শরীরকে আবার সতেজ করার জন্য আজ একটু সময় শুধু নিজের জন্য বের করাটা জরুরি। সম্ভবত সাম্প্রতিক দিনগুলোতে দায়িত্ব আর দৌড়ঝাঁপ তোমাকে ক্লান্ত করে দিয়েছে, কিন্তু এখন সময় এসেছে নিজের দিকে মনোযোগ দেওয়ার, ফিরে আসার, গভীর শ্বাস নেওয়ার আর নিজের ক্লান্তিকে আরামে বদলে দেওয়ার সময়। আর্থিক দিক থেকে আজকের দিন আপনার জন্য শুভ মনে হচ্ছে। কোনো পুরনো ঋণ যা হয়তো আপনি ভুলে গিয়েছিলেন সেটি ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। এই ছোট্ট টাকাটুকুও আপনার আত্মবিশ্বাসকে নতুন করে জোর দিতে পারে আর ভিতর থেকে নিরাপত্তার অনুভূতিকে মজবুত করবে। অবাক করার মতো ব্যাপার হবে যে আজ আপনি বিশেষ কোনো চেষ্টা না করেও মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। আপনার ব্যক্তিত্ব, হাসি আর উপস্থিতিই মানুষকে টানে। আজ এমন একদিন যখন আপনার আভা নিজে থেকেই ঝলমল করবে, আসবে। প্রেমের ব্যাপারে আজ হৃদয়ের ধড়কন একটু বেশিই হতে পারে। এমন একজন মানুষ আপনার জীবনে এসে যেতে পারে যার সাথে কথা বলে আপনি এক অন্য রকম সম্পর্ক অনুভব করবেন। এটা প্রথম দেখা হতে পারে বা কারো পুরনো পরিচিতের সাথে নতুন শুরু। কাজের ক্ষেত্রেও আপনি আপনার শৃঙ্খলা আর প্রফেশনাল মনোভাবের জন্য সবাইকে চিনিয়ে দেবেন। আপনার পরিশ্রম, নিবেদন আর আচরণ সিনিয়র অফিসারদের ভালো লাগতে পারে। আপনার বুদ্ধিমত্তা আর দায়িত্ববোধই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। তবে খেয়াল রাখবেন, আজকের ফাঁকা সময় আপনার জন্য এক ধরনের পরীক্ষা হতে পারে। যদি আপনি এই সময়টা সঠিকভাবে ব্যবহার না করেন তাহলে তা অপচয় হয়ে যাবে। তাই জরুরি যে আপনি এই সময়টা আত্ম উন্নয়ন, সৃজনশীল কাজে বা পরিবারের সঙ্গে কাটান। ছোট ছোট সিদ্ধান্তই পরে বড় পরিবর্তন নিয়ে আসে। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হলো, আজ আপনার জীবনসঙ্গী পুরানো কোনো ঝগড়া ভুলে আবার হাসি মুখে আপনার কাছে আসতে পারেন। তাদের এই উদ্যোগ আপনাকে মানসিকভাবে গভীরভাবে ছুঁয়ে যেতে পারে। এটা একে অপরকে মাফ করার, গ্রহণ করার এবং নতুন করে শুরু করার সময়। আপনি এমন একজন যিনি সবসময় অন্যদের সাহায্যের জন্য এগিয়ে থাকেন। আপনি আপনার জীবনে প্রতিদিন কাউকে ভালো ভাবেন আর সবসময় চান আপনার পুরো পরিবার একসাথে থাকুক। আপনি আপনার মা বাবার সবসময় সম্মান করেন। বন্ধুদের, এই গুণগুলোর জন্যই বালাজি মহারাজ আপনার উপর খুবই খুশি এবং এখন তিনি আপনাকে এমন একটা বড় আর সোনালি সুযোগ দিতে চলেছেন যা আপনার পুরো জীবনের দিশাই পাল্টে দেবে। হ্যাঁ বন্ধুদের, সেই সময় এখন এসে গেছে যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। এখন আপনার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে যার আপনি শুধু কল্পনা করতেন। আপনার ঘরে সমৃদ্ধি আসবে, আপনার কাজগুলোতে উন্নতি হবে আর সমাজে আপনার পরিচিতি হবে ভালো হৃদয়ের আর সফল মানুষের মতো আপনি আত্মপ্রকাশ করবেন।
বালাজি মহারাজ এখন আপনার পরিশ্রমকে অগ্রাহ্য করবেন না।
আপনি যে সংগ্রাম করেছেন, যে ত্যাগ স্বীকার করেছেন, তার ফল এখন আপনাকে মিলবেই। আর সবচেয়ে বড় কথা হলো বন্ধুরা, যারা আগে আপনাকে ছোট করে দেখাতো, যারা আপনার সাফল্যের ওপর সন্দেহ করত, তারা এখন আপনার দরজায় এসে আপনাকে সম্মান জানাবে। আপনার মান সম্মান বাড়বে, আপনার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে যাবে। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার বিনয় কখনো হারাবেন না। হ্যাঁ বন্ধুরা, এখন আপনার জন্য এই মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই হাত থেকে ছাড়তে দেবেন না। হয়তো এখন আপনি ভাবছেন, আপনার বর্তমান জীবনে তো শুধু দুঃখ আর সমস্যা ছাড়া আর কিছুই নেই, তাহলে এত সংকটের মাঝে কিভাবে চমক দেখানো সম্ভব হবে? বন্ধুরা, আপনি এটা জানেন, আর আমরাও আপনাকে বলতে চাই, গত কয়েক বছর ধরে আপনার জীবনে ধারাবাহিকভাবে সমস্যাগুলো আসছে, কিন্তু আপনি কি জানেন এই দুঃখ আর সমস্যার মূল কারণ কি? বন্ধুরা, এর কারণ হলো আপনার রাশিতে রাহু আর শনির খুব জোরালো প্রভাব রয়েছে, আর তাই আপনি অনেক বছর ধরে এগোতে পারছেন না। উল্টো দিকে আপনার জীবনে একদিকে তো টাকা আসছে, কিন্তু বন্ধুরা, কখনো খেয়াল করেছেন কি যে আপনি দিনরাত পরিশ্রম করেন, নিজের সবকিছু ঢেলে দেন, তবুও যখন ফলাফলের কথা আসে মনে হয় ভাগ্য আপনার মুখ ফিরিয়ে নিয়েছে। পরিশ্রম হয়, কিন্তু তার ফল হয় আংশিক বা একদমই মেলে না। অনেকবার এমন লাগে যেন সফলতা আপনার সামনে এসে ফিরে যায়। আপনি আপনার পরিবার, আপনার সন্তানদের এবং দায়িত্বগুলোর জন্য সব রকম চেষ্টা করেন, রাতের ঘুমও কুরবানি দেন, কিন্তু বদলে কি পাচ্ছ? শুধু মানসিক চাপ, আর্থিক ঝামেলা আর মন খারাপ। এমন পরিস্থিতিতে স্বাভাবিক যে মন হতাশায় ভরে ওঠে, সাহসও কমে যায় আর মনে হয় হয়তো কিছুই ঠিক পথে চলছে না। কিন্তু বন্ধু, এখান থেকেই তোমার ভাগ্য পাল্টাতে যাচ্ছে, কারণ এখন পরিস্থিতি বদলাতে চলেছে। শনির প্রভাব আর রাহুর অবস্থান অনেক দিন ধরেই তোমার জীবনে বিরাজ করছিল, আর তার ফলেই এই সংগ্রাম, এই বাধাগুলো আর ভিতরের ফাঁকা ভাব। কিন্তু এখন শনির দশায় বদল আসছে আর রাহুর অবস্থাও ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, আপনার পক্ষে হয়ে উঠছে। এখন সময় এসেছে যে আপনি আপনার জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে দেখবেন, কারণ একটা বিশেষ উপায় আছে যা আপনার কুণ্ডলীর শনি আর রাহুর নেতিবাচক ছায়া দূর করতে পারে। কিন্তু এর জন্য আপনাকে কিছু এমন উপায় মেনে চলতে হবে যেগুলো সম্পর্কে আমরা এই ভিডিওতেই পরবর্তী অংশে বলবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। বন্ধুরা, এখন জানি প্রথম উপায়। প্রতি শনিবার পিপল গাছের নিচে দীপ জ্বালান এবং সাথে সং শনিশ্চরায় নম মন্ত্র 108 বার জপ করুন। দ্বিতীয় উপায় হল প্রতি মঙ্গলবার আর শনিবার হনুমান চালিসা পাঠ করুন। রাহুর দুষ্প্রভাব থেকে মুক্তি পেতে এটা খুবই কার্যকর মনে করা হয়। তৃতীয় উপায় হিসেবে শনিবারের দিনে কালো তিল, সরিষার তেল আর উড়দ ডাল দরিদ্র কাউকে দান করুন। এতে শনিদেব সন্তুষ্ট হন এবং আপনি তার শুভ ফল পাবেন।
আর বন্ধুদের, যদি আপনি ভাবছেন শুধু উপায় করলেই সবকিছু বদলে যাবে, একটু অপেক্ষা করুন। শুধু উপায় করলেই নয়, আপনার চিন্তা ভাবনা, আপনার দৃষ্টিভঙ্গি আর আত্মবিশ্বাসও বদলানো খুব জরুরি। এটা সবসময় মনে রাখবেন, যখন আপনি নিজের ওপর বিশ্বাস করেন তখনই ব্রহ্মাণ্ড আপনার পাশে থাকে। তাই এখন থেকে সময় এসেছে নিজের মধ্যে জাগরণ ঘটানোর, নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনে নেওয়ার এবং নেতিবাচক গ্রহগুলোর ছায়া থেকে বের হয়ে আসার।
এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমরা আপনাদের বলবো আগামী 21 দিনে কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনের পুরো দিক বদলে দিতে পারে। তো বন্ধুরা, এবার ভিডিওতে এগিয়ে চলি। কিন্তু তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত এবং শ্রদ্ধাবান, তারা প্রথমে এই ভিডিওটা লাইক করে দিন। আর যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং নিচে কমেন্ট করুন বাক্সে 5 বার অবশ্যই লিখুন জয় শ্রীরাম, জয় সংকট মোচন মহাবলী হনুমানজি, যেন দুই দেবতার আশীর্বাদ আপনি আর আপনার পুরো পরিবার পেতে পারেন। এখন যে বড় সাফল্য আপনার জীবনে আসার কথা, সেটা দেখে আপনার শত্রুরাও আপনার পদে পড়বে। যারা আগে আপনার বিরুদ্ধে ছিল, এখন তারা আপনার সাহায্যের কাছে হাত জোড়া করবে। এত বড় সাফল্য এখন আপনি পাবেন ভোলানাথের আশীর্বাদে। জানিয়ে রাখি, মহাদেবের দয়া দিয়ে স্বর্গের দরজা আপনার জন্য খুলে গেছে। এখন আপনার ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল, তেজে ঝলমল করে উঠবে তুমি। সাথে এক দেবীও তোমার ওপর অসীম দয়া করছেন। তাদের আশীর্বাদে তোমাকে এই তিন বড় জিনিস যে কোনোভাবে পেয়ে যাবে। মনে রেখো, যাদের এই তিন জিনিস মিলে যায় তাদের জীবন থেকে দারিদ্র্য চিরতরে সরে যায় এবং তারা আর কখনো অভাবের মুখোমুখি হয় না। হ্যাঁ, ঠিক এমনটাই এখন তোমার সাথেই ঘটতে যাচ্ছে। তুমি এই কাল যুগের সবচেয়ে ভাগ্যবান মানুষ, কারণ আগামী 4 দিনের মধ্যেই তোমার কাছে এই তিন বড় পাওনা আসবে। এখন তোমার ধনী হয়ে যাওয়ার পথে পৃথিবীর কোনো বাধাই তোমাকে আটকাতে পারবে না। শক্তিকে কেউ থামাতে পারে না, এ ব্যাপারে সম্পূর্ণ গ্যারেন্টি রইল। আমি পূর্ণ বিশ্বাস নিয়ে বলছি, আজ এই জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখে নিন। তারপর আপনার জীবনে পিছনে তাকানোর দরকার পড়বে না, আপনি শুধু সামনে এগিয়ে যাবেন। কিন্তু আপনাকে এটা জানতেই হবে যে আগামী 4 দিনের মধ্যে দুটি বড় ভুল আছে যা আপনি ভুলেও করবেন না। প্রথম কথা, যদি আপনার বাড়ি বা আশেপাশে কোথাও সাপ দেখা যায় তবে তাকে মারার ভুল করবেন না। অনেকেই সাপ দেখতে পেয়ে ভয় পেয়ে তাকে ক্ষতি করে বসে, কিন্তু আপনাকে এমনটা করতে হবে না, করতে হবে না। এরকম করলে দেবদের দেব মহাদেব আপনার প্রতি রুষ্ট হয়ে যেতে পারেন। এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন। আরেকটি ভুল হল, যদি আগামী 4 দিনের মধ্যে কোনো বৃদ্ধ ব্যক্তি আপনার কাছে সাহায্য চেয়ে আসে, তাকে অস্বীকার করবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, তাদের সঙ্গে কথা বলার সময় আপনার ভাষায় পূর্ণ সংযম বজায় রাখবেন। কোনো কঠোর বা ভুল শব্দ মুখ থেকে বের করবেন না, কারণ সেই বৃদ্ধ ব্যক্তি নিজেই ভগবান ভোলেনাথ হতে পারেন। হ্যাঁ, আপনাকে জানিয়ে দিই যে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এই বার্তা দিয়েছেন যে আগামী 4 দিনের মধ্যে ভগবান ভোলেনাথ একজন বৃদ্ধের রূপে আসবেন।
নিজে আপনার বাড়িতে এসে আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। তারা আপনার জীবনে সুখের বৃষ্টি নামাবে এবং আপনার সব কষ্টের অবসান ঘটাবে। সাথে সাথে ভগবান শ্রী গণেশের আশীর্বাদও এখন আপনার কুণ্ডলিতে এসে পড়েছে। ভগবান গণেশ এখন আপনার কুণ্ডলিতে এমন পরিবর্তন আনতে চলেছেন যে এমন এক বিস্ময় ঘটবে যে আপনার আনন্দের কোনো শেষ থাকবে না। সবকিছু দেখে আপনার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরবে। হ্যাঁ, এই সময় আপনার জীবনে এমন চমকপ্রদ ঘটনা ঘটতে চলেছে যে তা দেখে আপনার শত্রুরাও হতবাক হয়ে যাবে। আপনি যাবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, ধনের দেবী মা লক্ষ্মীর করুণা দিয়ে আপনি এই তিনটি বড় উপহার যে কোনো পরিস্থিতিতেই পাবেন। প্রথমত, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার কাছে বড় অঙ্কের টাকা আসছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। পরবর্তী 4 দিনের মধ্যে বড় অর্থ পাওয়ার দৃঢ় ইঙ্গিত রয়েছে। পাশাপাশি মা লক্ষ্মীর কৃপায় আপনি এমন একটি মূলমন্ত্রও পাবেন যার সাহায্যে আপনি আপনার ভাগ্যকে অনেক গুণ দ্রুততর করতে পারবেন।